শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এদিকে আমাদের খাওয়ার তোড়জোড় চলছে কলা পাতায়। তো অনেক দিন মানে কলা পাতায় খাই না, দেশে আসলে ইচ্ছা করে। তো জামাইবাবু বললো নাও আজকে সবাই মিলে কলা পাতায় খাই। তো সেই জন্য দেখো বৌদি আর দাদা কলা পাতা রেডি করছে, আমরা খেতে বসবো। তো এবার খাওয়া দাওয়া করে দেখো ফিরে আসছি বাড়িতে বিকেলে। তো তোমরা যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার পুরাতন বন্ধু আছে তাদেরকে আমার জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই আমার পাশে আছো, আমাকে অনেক সাপোর্ট করো, সত্যি আমিও তোমাদের পাশে আছি বন্ধু। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের কমেন্ট পড়তে সত্যিই আমার খুব ভালো লাগে। ভিডিওতে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমরা এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার পাশে থেকো। তো চলো, তো বাড়িতে ফিরছি না, মাসির বাড়ি যাচ্ছি আবার দিদি বাড়ি থেকে। আর এদিকে দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশ কত সুন্দর, পাশেই কিন্তু জঙ্গল আছে। তো আমরা আর জঙ্গলে যেতে পারিনি ঘুরতে, যেহেতু মিষ্টি জার্নিং করে এসে ও একটু অসুস্থ হয়ে পড়েছিল সেই জন্যে। আর এইখানটা দেখতে পাচ্ছ এগুলো কী ফুল বলো তো, কত সুন্দর লাগছে না ফুলগুলো। তো এগুলো পানা গাছ হয় যেগুলো, পানা ফুল, দেখতে কি সুন্দর লাগছে বলো। আর এধারে কিন্তু গাছগুলো শুকিয়ে গেছে। আর এধারে দেখো মনে হচ্ছে না কেউ চাষ করে রেখেছে এরকম মনে হচ্ছে, কিন্তু না, এগুলো জলের ওপরেই হয়ে আছে। তো তারপরে চলে এলাম দেখো নদীর ঘাটে। তো দেখো বেলাটা বসে যাচ্ছে, সূর্যটা এবার অস্ত যাবে, কত সুন্দর লাগছে দেখো। আর নদীর ঘাটটা দেখো কত সুন্দর, মানে বিকেল সন্ধ্যা হয়ে নেমে যাচ্ছে। আর এখন ভাটা দেখতে পাচ্ছ, নদীর জল কতটা নিচে নেমে গেছে। আর এই খেয়া দিয়েই আমরা নদী পারাপার করি। এখানে বড় নৌকা নয়, ছোট নৌকা। তো বলতে বলতে দেখেছো সূর্য একদম দেখা যাচ্ছে না, সূর্য ডুবে গেছে। আর একটু দেখা যাচ্ছে। আর মিষ্টি বলছে সূর্যের কালার চটে গেছে, তাই নিয়ে কি হাসাহাসি হচ্ছে।
তো তারপরে আবারও ফিরে এসেছি মাসিদের বাড়িতে। আর এদিকে দেখো উনুনে জল গরম হচ্ছে, মুরগি, গোটা মুরগি ছাড়ানো হবে সেই জন্য কাঠের জালে। আর ওদিকে দেখো মিষ্টির অবস্থা দেখো, ও মুরগিটাকে দেবে না, কাটতে দেবে না কিছুতেই। ওই নিয়ে দেখো কী অবস্থা, ও মুরগিটাকে নিয়ে খেলনা পেয়েছে, খেলবে। ও যতবার ডিম নিয়ে আসছে কাটার জন্য, ও ততবার নিয়ে এইভাবে দৌড়ে পালাচ্ছে, ও কাটতেই দেবে না, বলে না এটা থাক, ডিম পারবে। কী অবস্থা, খেলবে যাওয়ার বৌদি গেছে ওকে আনতে। তো ও খুব মজা করছে কটা দিন এসে। তো এরকম খোলামেলা আমাদের দিকে আছে, কিন্তু এতটা মানে খেলার সঙ্গী পায় না বা এতটা খোলামেলা পায় না, পড়াশুনো পড়াশুনো করে। তো এখন কটা দিন ছুটি আছে, খেলা করে নিক, তারপর বাড়ি গিয়ে আবার পড়াশুনো শুরু হয়ে যাবে। আর এই দেখো বৌদিদের মানে গাছে দেখো কতগুলো লেবু হয়েছে, গাছে অনেকগুলোই লেবু হয়েছে, দেখতে পাচ্ছ। বেশি বড় হয়নি, মানে সবে হচ্ছে তো ছোট ছোট বেশ। এই লেবুগুলো অনেক বড় হয়। আর দেখতে পাচ্ছ এই যে এই লেবুগুলো খেতে কিন্তু খুব টক, এগুলো ভাতের সাথে ছাড়া এমনি শুধু খাওয়া যায় না, খুব টক লেবুগুলো। আর এই দেখো সুপারির চারা করেছে, যে সুপারি গাছ মানে পুঁতবে, তো এখানে চারা করেছে। আর এখানে আছে একটা কালমেঘের পাতা। তো আর এই দেখো, আর এই হচ্ছে আমার মাসিদের বাড়ি। আর এই দেখো কত নারকেল গাছ আছে জানো তো, প্রচুর নারকেল হয়েছে। তো আমি আসার কদিন আগেই নারকেল পেরেছি। আর ওটা পেছনে একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছে প্রচুর তেঁতুল হয়েছে, বোঝা যাচ্ছে না, শুধু পাতাগুলোই বোঝা যাচ্ছে, কিন্তু গাছে তো প্রচুর না তেঁতুল হয়েছে। আর একটা আছে সবেদা গাছ, দেখো এই যে সবেদা হয়েছে ছোট ছোট, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? তো মানে এদিকে আসলে তো গাছপালা ভর্তি। আর এইখানে ছিল ধানের গোলা, তোমরা অনেকে বোঝো কিনা জানি না, তো ধানের গোলাটা এখন নেই, ভেঙে ফেলা হচ্ছে। এটা হচ্ছে মন্দির, তো এটা বাড়ির পুজো দেওয়া মন্দির এটা। আর এদিকে দেখো, এইদিকে আগে একটা মাটির ঘর ছিল, তো মাটির ঘরটাকে ভেঙে দিয়ে এবার পাকা ঘর হবে। তো ভিতটা উঠে গেছে, এখন বাকি আছে অনেকটাই, মানে সবে ভিতটুকু উঠেছে, ওপরে গাঁথনিটা আরম্ভ করতে পারিনি এখনও, করবে বলছিল খুব শিগগিরই আরম্ভ করবে, কবে করে।
আর এই যে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে এই যে সোজা রাস্তা, এটা হচ্ছে রাস্তা, মেন রোডের পাশেই বাড়ি। আর এই পুকুরটাকে তো দেখিয়েছি আগের দিন। তো এই পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে। এখন শীতকালে তো জাল ফেললে মাছ পড়তে চাইছে না। আমরাও বড়শি দিয়ে ধরার চেষ্টা করেছি কিন্তু মাছ পড়েনি, যেহেতু শীতকালে মাছ অতটা পড়তে চায় না। আর এখানেও আগে বড় একটা তেঁতুল গাছ ছিল, পুকুরে পাড় ধসে আর পড়ে গিয়েছে গাছটা, পড়ে গিয়ে মারা গেছে, সেই জন্য আর এখানটায় অতটা নিচু হয়ে গেছে।